নমস্কার, আমি Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন ছাত্রছাত্রীর জন্য শেষমেশ কিন্তু ডিজিটাল বোর্ড আনা হলো এবং বহু ছাত্রছাত্রীর অনেক ডিমান্ড ছিল যে চিরঞ্জিত স্যার ডিজিটাল বোর্ড আনা হোক এবং আমাদের জন্য ফ্রি অফ কস্ট ক্লাস নিয়ে আসা হোক। এবং আগামীকাল থেকে হতে চলেছে তোমাদের জন্য পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ইনস্টিটিউটের সর্বশ্রেষ্ঠ ক্লাস। এতদিন তো চিরঞ্জিত স্যারকে অন্যভাবে দেখেছো, কিন্তু চিরঞ্জিত স্যারকে ক্লাস হয়তো সকলে দেখোনি, যারা গুগল মিটে পড়ো বা যে সমস্ত ছাত্রছাত্রী পড়ো তারা জানো, কিন্তু যারা হয়তো দেখোনি তোমরা ফ্রি ক্লাস আগে দেখো, তারপর বুঝতে পারবে যে চিরঞ্জিত স্যারের কামাল কেন আর কেন এতজন সিলেকশন পায়। তো আজকে পরিচয় করিয়ে দিই, আজকে তোমাদের পাশে আমরা পেয়েছি আমাদের সকলের প্রিয় অরিন্দম বাবুকে, আর উনি তোমাদের ইংরাজি টিচার, ঠিক আছে? তো আজকে রাত হয়ে গেছে, তো সেই জন্য সকলকে তো পাওয়া সম্ভব হলো না, এবং তোমাদের জন্য এক গুচ্ছ series free of cost class আসতে চলেছে আগামীকাল থেকে। প্রত্যেক জনকে বলছি তোমাদের জন্য ক্লাস করানো, এবং কথা দিতে পারি অল ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফ্রি প্ল্যাটফর্ম ক্লাস যদি কোনো কিছু হয়ে থাকে সেটা জানবে target hundred in government jobs, ঠিক আছে? তো আজকে যারা প্রথম দেখছো এইটুকু বলবো, সবার আগে পুলিশের আপডেট, সবার আগে পরীক্ষার প্রিপারেশন এবং চাকরি পাওয়া নিয়ে সমস্ত বিষয় নিয়ে তোমরা কিন্তু সবার আগে আমাদের চ্যানেলকে ফলো রাখবে, ঠিক আছে? আর আজকে অরিন্দম বাবু কি বলবেন?
তো তোমরা এতদিন ধরে অনেক জায়গায় ক্লাস করেছো ইংলিশের জন্য, তো আমাদের ক্লাসটা করে দেখবে অবশ্যই। এটুকু কথা দিতে পারি যে আমাদের ক্লাস বেস্ট ক্লাস হবে, সে ওয়েস্ট বেঙ্গল পিএসসি হোক, ডাব্লিউবি কনস্টেবল হোক, ডাব্লিউবি এসআই হোক।
বা রেলওয়ে হোক বা আদার্স সবকিছু।
হ্যাঁ, আমাদের ইংলিশ সাবজেক্ট যেখানে থাকবে কমনের দায়িত্ব আমার। তোমরা এতদিন বহু জায়গায় ক্লাস করেছো, তো আমাদের ক্লাস দেখে তোমরা নিজেরা বিচার করবে।
আর ম্যাথ এবং জিআই এর দায়িত্ব চিরঞ্জিত স্যারের, বোঝা গেল? যা ম্যাথ করাবো, যা জিআই করাবো, তোমাদের যদি তার বাইরে কিছু এসে থাকে তাহলে তোমরা তখন বলবে। আজকে সিলেকশনটা চিরঞ্জিত স্যারের দেখে নিও, এবং প্রত্যেকজনকে বলবো তোমরা একটু থেকো, ঠিক আছে? কারণ আজকে একটা উদ্বোধন হবে, হ্যাঁ, আর উদ্বোধনের পরে কেক কাটা হবে, তোমাদের জন্যই সবকিছু, ঠিক আছে? তো আর সেই ইয়েগুলো কই, স্প্রে এগুলো কোথায় সব? আচ্ছা, ওরে বাবা, রেডি নাকি? সব রেডি, স্টাফেরা সব রেডি? তো অরিন্দম বাবু চলুন কাটছি তাহলে। তো আজকে এই সেলিব্রেশন তোমাদের জন্য, এবং এখানে একটু তোমাদের জন্য নিত্য নতুন করার একটু চেষ্টা করেছি, একটু লাইক দিও প্রত্যেকজনের জন্য। প্রথম দিনই তোমাদের জন্য একটু নিত্য নতুন, একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করেছি। এখানে দেখো খুব ভালো করে তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু সম্পূর্ণ ক্লাস সিস্টেম তোমাদের জন্য কিন্তু রাখা হয়েছে এবং বিনামূল্যে ডাব্লিউবিপি কেপিএসআই কনস্টেবল, ঠিক আছে, রেলওয়ে, এসএসসি জিডি, পিএসসি এবং অল। আমি তোমাদের ম্যাথ জিআই দুটোই করাবো। এবং আমাদের যে অরিন্দম স্যার, তিনি তো তোমরা জানো যে ইংরেজি টিচার উনি, তো ইংরেজিটাও করাবে এবং তাছাড়াও আমাদের জিকে এর আলাদা স্যার আছেন, তিনি কিন্তু জিকে করাবেন। তো এইটুকু তোমাদেরকে বলছি, ফ্রি অফ যারা পারবে। আর তাছাড়া তো আমাদের অপারেশন সিন্ধুর স্যার, অপারেশন সিন্ধুর নিয়ে কিছু বলুন।
তো তোমরা জানো recently Operation Sindoor Government of India conduct করেছে, তো সেখান থেকে আমাদের ব্যাচের নাম দেওয়া হয়েছে। তো সেখানে যেরকম সাফল্য পাওয়া গিয়েছিল, ভারত সরকার পেয়েছিল, সেরকম আমাদের ব্যাচের সাফল্য আসবে, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এবং এইটুকু তো আমি আগের দিন বলেই দিয়েছি যে যদি টার্গেট হান্ড্রেড থেকে যদি সিলেকশন না পাওয়াতে পারি তো এক বাপের বেটা নয়, এত বড় কথা আমি আগের দিন বলেছিলাম। এবং তোমাদেরকে এটাও তোমাদেরকে যুক্তি দিয়ে বলছি যে তোমরা যদি পেড ক্লাস যদি না পারো বা পেড ক্লাস যদি কারো মনে হয় যে ডাউট স্যার, তো আগে ডেফিনেটলি তুমি আগে ফ্রি ক্লাস জয়েন করো। আগামীকাল থেকে ফ্রি ক্লাস আসছে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। আর তোমাদের জন্য এই সমস্ত ক্লাসের এই যে ডাব্লিউবিপিএসআই, এক সেকেন্ড দাও, এই যে ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই, কনস্টেবলের আলাদা ব্যাচের রুটিন, রেলের আলাদা টাইমে ক্লাস, এসএসসি জিডির আলাদা হিন্দি ক্লাস হবে, ঠিক আছে, ডাব্লিউবিপিএসসি এবং সবকিছুর আলাদা আলাদা ভাবে ক্লাস হবে, ঠিক আছে। এবং তোমাদের প্রত্যেকজনকে বলছি, তোমাদের সাফল্যতা আমাদের একান্তভাবে কাম্য। আর সব সময় চেষ্টা করব যে তোমাদের পাশে এইভাবে থাকা এবং তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো, একটু লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করো। আর আজকে এই ছোট্ট কেক আমার তরফ থেকে অরিন্দম স্যার কাটবে, ঠিক আছে? তো না না আপনি কাটবেন, আপনি কাটবেন স্যার। হাততালি হয়ে যাক স্যারের জন্য একটু। Thank you sir, thank you,
Thank you.
thank you sir. আর তাছাড়াও আমাদের আজকে শুধু এটাই নয়, আমাদের যে ডিজিটাল বোর্ড সেটা মানে যে ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তিনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং তাকে কিন্তু আমাদের কেক দিয়ে বরণ করে নেব, ঠিক আছে। অভিক বাবুকে অসংখ্য ধন্যবাদ। আসুন স্যার, এই ছোট্ট উপহার আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে।
আর আপনাদের আপনাদের যেন ক্লাস আরো বড় হয়, আপনাদের যেন আরো সাবস্ক্রাইবার বাড়ে, সেটাই চাই।
Thank you, thank you sir.
আর।
ক্লাস করতে সহায়তা করে, সেটাই আমি চাই।
আজকে আর একটা কথা বলে দিই, আমাদের এটা কিন্তু একিন কোম্পানির, এখানে লেখা আছে, ওপরে মনে হয় নেই, মনে হয় নিচের দিকটায় লেখা আছে একিন কোম্পানির। তো আমি এটা কলকাতাতে ব্রাঞ্চ রয়েছে এবং ভালো, আফটার অল ভালো। মানে আমিও অনেকদিন ধরে খুঁজছিলাম, হ্যাঁ, যে কবে মানে একটা ভালো ডিজিটাল বোর্ড পাবো। তো যে সমস্ত টিচাররা দেখছেন, এগুলো তো ছাত্রদের দরকার নাই। যদি কোনোদিন কোনো মনে হয় আপনার যে ডিজিটাল বোর্ডের দরকার হবে, তাহলে আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই আমাদের কাছে ফুল সহযোগিতা পেয়ে যাবেন, ঠিক আছে? আর ছাত্রছাত্রীদেরকে বলবো, এবার খেলা হবে, একটা কথা বলবো, খেলা হবে, তাই তো অরিন্দম বাবু?
একদম।
এবং দেখবো ছাত্রছাত্রীরা কত ক্লাস নিতে পারো। স্যার ক্লাস দিন, স্যার ক্লাস দিন, ক্লাস দিন, এইটুকু জেনে রেখো। আর একটা কথা প্রত্যেকজনকে বলি, Chiranjit sir not only a teacher, আমরা আমি শুধু তোমাদের টিচার নই, আমি তোমাদের বড় দাদা, ঠিক আছে? বড় দাদা যেরকম ভাবে সব সময় ভাই বোনেদেরকে গাইড করে এবং যখন বেতেলে চলে মাথায় চাঁটি মারে, তাহলে সেরকম আমিও কিন্তু তোমাদেরকে চাঁটি মারতে ছাড়ি না আর শাসন করতেও ছাড়ি না। ওই জন্য তোমাদেরকে এইটুকু বলে রাখছি, পুলিশের আপডেটের দিক থেকে, ঠিক আছে, ওই বাঁদরামো আমি শুনবো না। তো যাদের মনে হচ্ছে যে চিরঞ্জিত স্যার ফালতু কথা বলে না, তো আমি এখনো তোদেরকে বলছি, সময় থাকতে শুধরে যা। লোকের কথা শুনে লোকে অনেক অ্যানালাইসিস করবে, এই করবে ওই করবে, যে এই হবে না ওই হবে না। যারা আফটার অল আমার কথা শুনছিস, তোরা কিন্তু ফায়দাতেই রয়েছিস। তোদের কিন্তু পরীক্ষার ডেট দেখ না দেখ, তোদের কিন্তু রিভিশনটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। আর কিছু ছাগল পাগল বলে বেড়াচ্ছে যে তারা নাকি ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আরে ডিমোটিভেট কিছু বলার নাই তোদেরকে, নিজে এখনো চাকরি পেলি না, একবারও মনে হচ্ছে না যে আর তিন আড়াই তিন মাসের মধ্যে পরীক্ষা, তো চাকরিটা পেয়ে দেখিয়ে মা বাবার সম্মান উজ্জ্বল করবো, তা নয় তা তোদের ভাবনা চিন্তা। কিছু জনের চাকরি বাকরি তো হয় না, এটাও ঠিক কথা। তো যাই হোক, আজকে এটাই বলছি, আগামীকাল সকালবেলা থেকে ক্লাস হবে সকাল সাতটায় কারেন্ট অ্যাফেয়ার্স। আর আমি কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেই তোমাদের টোটালটা রুটিন বলে দেবো। অরিন্দম স্যারের কবে ক্লাস হবে, সম্পূর্ণ ডেসক্রিপটিভ ক্লাস হবে তো স্যার?
একদম।
সম্পূর্ণ ডেসক্রিপটিভ ক্লাস হবে এবং তোমাদের ম্যাথের ডেসক্রিপটিভ ক্লাস হবে, জিআই এর ডেসক্রিপটিভ ক্লাস হবে, জেনারেল সায়েন্সের ক্লাস হবে, এসএসসি জিডির হিন্দি হবে, তারপর তো অঙ্ক তো অবজেক্টিভ রয়েছে। এবং চোখে দেখে উইদাউট পেন পেপারে চিরঞ্জিত স্যারের ম্যাজিক তোমাদেরকে দেখাবো। বোঝা গেল? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।